দারুণ টেস্টি, একটা বাচ্চা থেকে বড় সবার জন্যই আমি আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। এটা আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, অফিসের টিফিন হোক বা বাচ্চাদের স্কুলের টিফিন বা বাড়িতেও খেয়ে নিতে পারবেন। এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর গাজর নিয়েছি। যদি ক্যাপসিকাম আপনাদের কাছে থাকে সেটাও আপনারা দিতে পারেন। আর আমি তিনটে ডিম এখানে ফেটিয়ে নিচ্ছি, তিনটে ডিমকে ভেঙে নিচ্ছি। এখানে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি, এটাকে একটু ভালোভাবে ডিমটাকে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, এক চামচ হাফ চামচ বিট লবণ দিলাম, আর একটু এমনি লবণ দেব হাফ চামচ। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দেব। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি যাতে গোলমরিচ বিট লবণ সমস্তটাই মিশে যায় ডিমের সাথে। এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হবে এবং পেটও ভরে থাকবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে এভাবে যদি একবার বানিয়ে দেন। সমস্তটা ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম। বাটিটা ছোট বলে আমি প্লেটটার মধ্যেই, পেঁয়াজের প্লেটের মধ্যেই আমি সমস্ত ডিমটা ঢেলে নিলাম। নিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। যদি আপনাদের কাছে কালারফুল ক্যাপসিকাম থাকে সেটা দেবেন, ছোট ছোট মিহি করে কুচিয়ে, সেটাও কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমি এর মধ্যে এক চামচ চাট মশলা দিলাম আর একটু টেস্টি বানানোর জন্য। যদি চাট মশলা না থাকে সেটাকে বাদ দিতে পারেন। দিয়ে ভালোভাবে ডিমের সাথে সমস্ত মাখিয়ে নিলাম। এবার আমি একটা গ্যাসের উপর চাটু বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি মাখন মাখিয়ে দিলাম ভালো করে ব্রাশ দিয়ে। এবার আমি পাউরুটি দিয়ে একটু পাউরুটিটাকে সেঁকে নেব, এপাশ ওপাশ করে একটু মাখন দিয়ে সেঁকে নেব পাউরুটিটাকে। এবার যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছি সেটা অল্প অল্প করে চামচের সাহায্যে আমি পাউরুটিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা মাইক্রোওভেনে গ্রিল করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। গ্রিল করে নিলেও কিন্তু ভালো লাগবে, চটজলদি তৈরি হয়ে যাবে। আমি চাটুতে করে নিচ্ছি, এখানে আপনারাও চাটুতে এভাবে করে নিতে পারবেন খুব সহজে এবং খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে। এবার পাশ থেকে আমি আবার একটু মাখন দিয়ে দিচ্ছি।
মাখন দিয়ে এটা ভেজে নেব। যদি আপনারা মাখনটা না চান তাহলে সাদা তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খারাপ লাগবে না। এভাবেই একটা পাশ আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এভাবেই সমস্ত ডিমগুলো আমি বানিয়ে নেব। সবজিও খাওয়া হয়ে গেল আর পাউরুটিটাও হেলদি হয়ে গেল, পাউরুটিটাও বেশ পেট ভরে থাকবে অনেকক্ষণ। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। সসের সাথে খান বা শুধু খান, যাই দেন না কেন, যার সাথেই খান না কেন খেতে খুব ভালো লাগবে। বা মেয়োনিজ দিয়েও খেতে পারেন, সেটা আপনাদের পছন্দ, আপনারা আপনাদের পছন্দ মতন খাবেন। আমি একটা এমনি পাউরুটি বানিয়ে দেখালাম ডিম দিয়ে। এবার আমি এর মধ্যে একটু চিজ দিয়ে দেব। আপনাদের কাছে যদি চিজ থাকে চিজ দিয়েও দিতে পারেন। আমি উপর থেকে একটু গুঁড়ো চিজ ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবার উল্টে আমি একটু ভেজে নেব। উল্টানোর সময় একটু সতর্কভাবে উল্টাতে হবে যাতে ছড়িয়ে না যায়। আবার আমি উপর থেকে একটু বাটার মাখিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে বানিয়ে নেবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা পছন্দ হলো কিনা। আমি ব্রেকফাস্টের সাথে এটা নিয়েছিলাম, তার সাথে নিয়েছি এক কাপ চা আর তিন টুকরো পাউরুটি। দারুণ টেস্টি হয়েছিল খেতে, একবার বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকে তবে এই পর্যন্তই।